পঞ্চায়েতের নমিনেশন কেন্দ্রটা কেন ঘিরে রেখেছিল? যে যদি তারা ঘিরে রাখতে না পারে তাহলে বা কাউন্টিং এজেন্ট মানে এটা কেন গুলিগালা চালিয়েছিল, যদি না করতে পারে তাহলে তাদের লুটে খাওয়া বন্ধ হয়ে যাবে। কিভাবে লুটছে? ষাট বছরের কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমাদের ভাঙড় তো কি কৃষি সমৃদ্ধ এলাকা, কৃষি এলাকা তো কটা পরিবার পেয়েছে? ষাট বছরের নিচে কিন্তু অনেক কৃষক মারা গিয়েছে। তো এইগুলো আমরা ক্ষতিপূরণ পেতে পারি, কিন্তু দেওয়া হয় না। ষাট বছরের নিচে কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবার দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়, কজন পেয়েছে? এগুলো যাচ্ছে কোথায়? লুট হয়ে যাচ্ছে। আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের যেহেতু আমরা মাঠে ঘাটে বেশি উঠা বসা করি, কারণ আমাদের মাঠের সাথে বেশি কাজ, মা ভেড়ির সাথে বেশি কাজ, কৃষিকাজের সাথে বেশি যুক্ত বলে আমরা একটু জানিয়ে রাখি, সাপে কামড়ে মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়। কতজন জানতেন ভাই? কেউ একজন জানতেন? একজন হাত তুলুন তো যে জানতো। তুমি জানতে ভাই? তুমি জানতে? বাহ, একজন জানে সাপে কামড়ে মারা গেলে ক্ষতিপূরণ পাওয়া যায়। দেখুন, আমি চাই না কেউ সাপে কামড়ে মারা যাক, ঘটনা ঘটে তো নাকি ভাই? সে টাকাটা কোথায় যাচ্ছে? সরকারি হিসাব বলছি আমি, পশ্চিমবাংলায় এক বছরে সাপে কামড়ে মারা যায় আটশো পঞ্চাশ জন। ভারতবর্ষে এক বছরে সাপে কামড়ে মারা যায় পঞ্চাশ হাজার জন সরকারি হিসাবে, বেসরকারিতে এক লাখের অধিক। তাহলে নিশ্চিতভাবে পশ্চিমবাংলাতেও বেসরকারি হিসাব ধরলে তাহলে হাজার খানেক হবে। সে টাকাগুলো কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। এবার সাপে কামড়ের একটু বিস্তারিত আছে, আরেকটু বলে রাখি এই প্রসঙ্গ যখন বলছি, আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না। আজ থেকে দশ পনেরো বছর আগে যারা বয়স্ক লোকেরা আছে জিজ্ঞাসা করবেন আর এখনও বলবেন, আজ থেকে দশ পনেরো বছর আগে দেখেছি সাপে কামড়ে হসপিটালে গেলে তার পরিষেবা নিলে সে বেঁচে বাড়ি ফিরত। আর রিসেন্ট দশ পনেরো বছর দেখুন, লাস্ট দশ পনেরো বছর হসপিটালে যাওয়ার পরেও পরিষেবা নেওয়ার পরেও অনেকে বেঁচে ফিরছে না। কারণটা কি? আগে পশ্চিমবাংলায় সাপের বিষ তৈরি হতো, এখন এই সরকার এসে সাপের বিষের আর এখানে তৈরি হচ্ছে না, তামিলনাড়ু থেকে কিনে নিচ্ছে। ফলে সমস্যাটা কি হচ্ছে? তামিলনাড়ু সাপের বিষ, আমি উদাহরণের জন্য বলছি, চন্দ্রবোড়া সাপ, পশ্চিমবাংলার চন্দ্রবোড়া সাপ কামড়ালে যে অ্যান্টিভেনামটা দিতে হবে, সেই অ্যান্টিভেনামটা কোথা থেকে তৈরি হচ্ছে? তামিলনাড়ুর চন্দ্রবোড়া থেকে। ফলে তামিলনাড়ুর চন্দ্রবোড়ার যে বিষ আর পশ্চিমবাংলার চন্দ্রবোড়ার সেই বিষের মধ্যে তফাৎ হয়ে যাচ্ছে। ফলে বেশি বিষ, বেশি ঔষধ দিতে হচ্ছে, অ্যান্টিভেনাম দিতে হচ্ছে, বা অনেক সময় কাজ করছে না, মানুষ মারা যাচ্ছে। কিন্তু এ নিয়ে সরকারের কোনো সদিচ্ছা নাই। এ কথাগুলোই যখন আমরা বলছি, নওশাদ সিদ্দিকী খারাপ হয়ে যাচ্ছে, আইএসএফ বিজেপির দালাল হয়ে যাচ্ছে, আইএসএফ মুসলমানদের দল হয়ে যাচ্ছে। যাবো কোথায় এখন? দালাল রাজ নিয়ে।